আজ ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান অ্যাক্টিভিটি প্রকল্পের অংশ হিসাবে লায়ন্স ফান অ্যান্ড লার্নিং ধারাবাহিক কর্মসূচির অন্তর্গত একটি গ্রীষ্মকালীন শিবির অনুষ্ঠিত হল শিলচরের আসাম রাইফেল রোডস্থ চিলড্রেন্স পার্কে। এই শিবিরটির আয়োজন করে লায়ন্স ক্লাব অব শিলচর সেঞ্চুরিয়ান। উল্লেখযোগ্যভাবে এই গ্রীষ্মকালীন শিবিরে সুভাষনগর প্রাইমারি বিদ্যালয়ের শিশুরা অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীদের সঙ্গে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষিকা পিয়া চন্দ এবং অনুষ্ঠানটির আয়োজনে সার্বিক সহযোগিতা করেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আশিস দাস। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রায় পঞ্চাশের অধিকে শিশু এবং তাদের অভিভাবকরা অংশগ্রহণ করেন। এদিন সকাল এগারোটায় শুরু হওয়া অনুষ্ঠানে ক্লাবের সম্মানীয় সদস্যরা সহ সম্প্রতি ক্লাবে যোগদানকারী নতুন সদস্যগণ উপস্থিত ছিলেন এবং শিশুদের সঙ্গে সময় কাটিয়ে এক হৃদয়স্পর্শী ও আনন্দঘন অভিজ্ঞতা অর্জন করেন। এদিনের অনুষ্ঠানে ক্লাবের পক্ষে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি লায়ন সর্বাণী গোস্বামী, ক্লাব সম্পাদিকা lion Tapati Pal, zonal chairperson lion Satyajit Das, lion Sanjay Nath, lion Gitapriya Das, lion Bibhuti Majumdar, lion Pinakpani Nath, lion Partha Aditya, lion Biswadip Goswami প্রমুখ। এই ধরনের উদ্যোগ সমাজের প্রতি দায়বদ্ধতা প্রকাশের পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে অভিমত প্রকাশ করেন উপস্থিত সদস্যরা।
নাইস, ভেরি নাইস। তো প্রতি ম্যাডামকে একটু মঞ্চে ডাকবো। আর মেম্বার্স কোথায়? সব মেম্বার্স।
দেখো দেখো।
নমস্কার, আমার নাম রূপালী দাস। আমি অঙ্গনওয়াড়ি স্কুলের
ভেরি গুড, খুব ভালো বলেছে, খুব সুন্দর।
ওদের ফ্রিতে খাওয়ানো হয়ে গেল, ওরা আমরা মারিস না ভাই, আমি চিন্তা থাকতাম।
সিলেক্ট করেছেন, এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছেন। এই বন্ধের মধ্যে বাচ্চারা একটা নতুন কিছু, রিফ্রেশিং কিছু একটা ফিল করলো। Thank you so much Lions ক্লাবকে। আপনারা, আমরা এক্সপেক্ট করবো আরও বাচ্চাদেরকে নিয়ে এইসব কিছু অ্যাক্টিভিটি করবেন, আমাদের স্কুলকে এইসবের মধ্যে আপনারা ইয়ে করবেন, সিলেক্ট করবেন। খুবই খুবই ধন্যবাদ আপনাদেরকে। Thank you so much.
Lions club Silchar সেঞ্চুরিয়ানের পক্ষ থেকে প্রথমেই এখানে যারা আজকের এই আমাদের summer camp for gifted children একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যারা যোগ দিতে এসছেন সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এই এই ধরনের অনুষ্ঠান আমরা হাতে নিয়েছি বাচ্চাদের মধ্যে একটু উৎসাহ দেওয়ার জন্য, একটু উদ্দীপনা সৃষ্টি করার জন্য। ওদের মনে ওরা আসবে, ওদের ব্যস্ততম পড়াশোনার জীবনের মধ্যে থেকে একটু সময় বের করে ওরা একটু খেলাধুলো করবে, একটু গল্প করবে, একটু কিছু আঁকবে বসে। এই ধরনের একটা উদ্দেশ্য নিয়ে আমরা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে করেছি বা আগামীতেও করব আমরা। তো সবার সহযোগিতা এই জন্য আমরা কামনা করছি, আর সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজ লায়ন্স ক্লাব অব শিলচর সেঞ্চুরিয়ানের পক্ষ থেকে একটি সামার ক্যাম্পের আয়োজন করেছি আমরা সকল সদস্যরা মিলে। শিলচর চিলড্রেন্স পার্কে এই আয়োজনটা করা হয়েছে। সেখানে সুভাষনগর প্রাইমারি স্কুলের সকল বাচ্চারা, অনেক বাচ্চারা এসছে। আমাদের সঙ্গে ম্যাডামও আছেন, প্রিন্সিপাল ম্যাডামও আমাদের সঙ্গে রয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ম্যাডামকে এবং স্কুলের সকল মেম্বার্সকে যারা আজকে এখানে এসছেন। বাচ্চাদেরকে আমরা একটি অন্যরকম একটি সময় উপহার দিতে চাইছি, সেই সেই আশা নিয়েই আজকের এই অনুষ্ঠান।